নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো সিংজিরির ফাংশন আজকে 3 দিন হয়ে চলছে। আজকে হচ্ছে কীর্তন শেষ দিন, আগামীকাল হবে লীলা কীর্তন, তারপরে 2 দিন হবে কবি গান। অর্থাৎ আজকে দিয়ে আরো 4 দিনের প্রোগ্রাম রয়েছে। তো বাবাও রেডি হয়েছে যাওয়ার জন্য, সকালে খাওয়া দাওয়া করাইছি। আর এখন তো শীতের দিন, সকালবেলা বেশ কুয়াশা পড়ে, ঠান্ডাও পড়ে, এই জন্য ঘুম থেকে উঠতে বাবা একটু দেরি করে। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করানো হয়েছে, এখন রেডি হইতেছে, যাবে সিংজুরি। তারপরে আমিও বাড়ির কাজে লাগবো আর কি। তো যথারীতি আগের মতো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কি কি করি।
নাম শুনে আসি।
আসছি উত্তর পাশের জমিতে। সেদিন তো একটু কোপ টোপ দিছিলাম, তো সমস্যা হয়েছে জঙ্গলটা পরিষ্কার করা হয় নাই। সাইডেটুকু করা হয়েছে, এই পাশেটুকু করা হয়েছে, আর মাঝখানে যে জঙ্গলগুলো আছে এগুলোর জ্বালায় কূপ দিলে পরে কোদালে বেজে পড়ে। তো এটুকু একটা পরিষ্কার করলাম, এই কাজটাই করতেছি এখন। আর এটুকু না করলে জমিতে কোদাল দেওয়া যায় না। এখান থেকে গানের আওয়াজ শোনা যায়। বিভিন্ন ডালা ডালা আছে, এগুলো না ফেললে কোদাল দিয়ে করা যায় না। কূপ দিলে পরে দেখা যায় ডালের মধ্যে বেজে পড়ে।
জমি পরিষ্কার করাটা এটা হলো এটা প্রধান কাজ। এই সাইডে পরিষ্কার করা হয়েছে, অর্ধেকের বেশি পরিষ্কার করা হয়ে গেছে। আমি ভাবছি পালাটা উঠিয়ে তারপরে একটু রেস্ট নেব। জায়গা পরিষ্কার হয়েছে, আর অল্প একটু জায়গা রয়েছে, এখন একটু রেস্ট নেব। এটুকু দেখা গেছে যে কোনো এক সময় ঘন্টা দুই সময় লাগবে আর কি, হয়ে যাবে।
আপনি জালটটা বানাইবেন মনে করেন লাল কাপড় দিয়ে, লাল কাপড় দিয়ে বানিয়ে সাদার মধ্যে মনে করেন ডোরা দিবেন, মনে করেন মাঝখানে মনে করেন একটা ফুলের মতো সিস্টেম করে দিবেন। আর উড়া গেছার মধ্যে না একটা মনে করেন কুচি থাকবে। হ্যাঁ,
জালট, জালট
জালট দিয়ে দিবেন। হ্যাঁ, জালট দিয়ে দিবেন।
লাল কাপড় দিয়ে দিবেন।
ওই লাল, ওটা উড়াকে দিবেন লাল কাপড় দিয়ে।
হ্যাঁ।
আর মধ্যে যে জায়গায় থাকবে, যে জায়গায় মধ্য জায়গাটা, ওই জায়গাটা ফুলের মতো মনে করেন শাপলার মতো মনে করেন এটা সিস্টেম করে। আর ওটা সাদা দিয়ে দিবে। ওই সাদার মধ্যে আবার লাল র্যাক থাকবে। ওটা ওই মেয়ের কাছে কইলেই হবে, খলিফার কাছে কইলেই হবে।
ওই
বলে আমি হিন্দুর মনে করেন হলো আমি মণ্ডপের মধ্যে মনে করেন এটা চান্দা দিব, এই ভাব করে আপনি নাম বানিয়ে দেন। তাহলে দেখবেন কি খুব সুন্দর করে বানিয়ে দেবে।
খালি মাপটা বললেই হবে, যতটুকু এতটুকু লাগবে।
হ্যাঁ, নকশাটা।
ওটা ওই সাদা চান্দার মতো থাকবো। এটা যে মানে চান্দাই তো ওটা।
হ্যাঁ, চান্দাই।
থাকবো, তার মধ্যে আমি ব্যবহার এক থাকবো। আমার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেমন শাপলা ফুল। ওই শাপলা ফুলের মতোই থাকবো, মনে করো চান্দা ওর আগে লাল থাকবো, ওইটার মধ্যে মনে করো সাদা কাপড় দিয়ে মনে করো হলো কেচি দিয়ে কাইটা সাদা কাপড় দিয়ে মনে করো শাপলা ফুলের মতো একটা সৃষ্টি করে দিবে, লাগিয়ে দিবে।
তা কমনি খুলি ফেলে।
হ্যাঁ, আর খলিফার কইলে বাদে, খলিফা কইলে বাদে মনে করো খলিফা সিস্টেম করে দেবে।
ঘরে আছে, চান্দা উপরে চান্দা দেওয়া আছে।
আমার মুন্ডাবে তো আছে, আমি তো দেখাইতে পারলাম না, কিন্তু মনে করেন
আমার শাশুড়িরও আছে, আমার শাশুড়ির আসাম
ওই দর্জিরে বললি ওইভাবে কাপড় কেটে সিলে দেবে।
দর্জিরে এই বলুন, আমার ওন্দা তো অনেক হিন্দু, তারা খলিফা দর্জি কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কমেন তো ওই যে মুন্ট হবে যে দেয়, ওইভাবে আবার একটা চান্দা বানায়।
হ্যাঁ, এই মাপে ওর মাপ দিলে ওরা বানিয়ে দেবে না।
মাপটা আপনি এই করে দেন, লিখে দেন।
হ্যাঁ, লিখে দেন।
কাগজ কলম নিয়ে।
আচ্ছা, ঠিক আছে।
লিখে দিয়ে দেন।
আমার তো মন থাকবো না, আমি আবার জ্ঞান হারা।
আর না তো নেনা আছে, চলাচল আছে, লাইন আছে, আমাকে তা নাই।
24 ঘন্টায় চলাচল আমরা আসলে চিনি না।
ওই তো। সব সময় গেছে, গেছে।
আমরা চিনি পাগলা। চিনি পাগলারে আমি দেখি নাই, আমার বাচ্চা ছাড়া দেখতে মনে হয়। আমার মায়েরা চাচিরাও দেখছে, আমার মায়েরা চাচিরাও নাই। দুইজন আছে, পাঁচজনের মধ্যে আর তিনজনই মারা গেছে। কাকারা তো সব শেষ। কাকারাও শেষ। তখন আমি আবার সেই ইয়ে আমার এই নাই উপকার হয়েছি, আমি সেই নামে আবার আসি। আর কেউ আসে না, আমার গোষ্ঠীতে মেলা মানুষ আছে, আমার চাচাতো ভাইয়েরা, জেঠাতো ভাইয়েরা আছে, তারা কেউ আসে না, আমি আসি, আমার আবার একটু উপকার হয়েছে।
ওই মানিকগঞ্জ তো আছে, এটা ফুল রাখি, হ্যাঁ। এই মারা, ওই আমরা।
না? ফুলগাছি কান্দাবাড়ি তো বড় মহল।
হ্যাঁ, ওই
তেই যাই হোক, আইসি যে আশায়, আশা জানি আমার পূর্ণ করে, আমিও পাগলা দিদি কইছে, আমিও পাগলার আশা পূর্ণ করে দিই।
আমরাও তাই।
যদি আল্লাহ তৌফিক দেয়, পাগলার দোয়ায়, পাগলার যে আমার তৌফিক দেয়, আমি জানি হারি সেই আশাটুকু জানি পাগলায় আমার ওই সুযোগ দেয়। তে যাই হোক কাকা, জায়গায় হানা দেরি করুন না, আবার
অনেক কথা
কইলেন। তে উনি বাইরে তিনটা মেয়া, এই তিনটা মেয়া রেখে ও দুজন ছেলে। মানে তিন মেয়া, হ্যাঁ, তিন মেয়া কোনো বলতি নেই। যার যার মতে একজন একটু বেঁচে গেছে গা, দুইজন একটু আছে। জামাই গুনি বেশি সুবিধার না, জামাইরা খালি বেঁচে বেঁচে খাই যাবে। তো এরকম আমার তো যেমন আল্লাহর দয়ায় আমি কিছু করি নাই। আছে, আমিও তো ওগুলো সমান ভাগই পাইছি। আমার তো আল্লাহর দয়ায় আছে, পাগলার দয়ায়। এই যে
ওর নাম তো আবার কি? মমতাজ আল্লাহ।
মমতাজ তো আমার বাবার বড়। না, আমার বাবার ছোট। বড় হইল গিয়ে আমার জেঠা রুস্তম।
রুস্তম, তারপর?
রুস্তমের ছোট হইলো আমার বাবা খোকা।
খোকা, হ্যাঁ।
তার ছোট হইলো মুমতাজ।
মুমতাজ।
তার ছোট হইলো জহুরুদ্দিন।
হ্যাঁ।
তার ছোট হইলো সামাদ। পাঁচ ভাই। আমার চাচারা কেউই নাই।
হ্যাঁ, মুমতাজ আমার কাছে যথেষ্ট আইছে ও।
হ্যাঁ, তো ইমতি আইবার নিয়ে পাগল হয়ে গেছে। হ্যাঁ, হেইতি আইছে।
হেইতি আইছে।
আর রুস্তমও কমাইছে, ওই সামাদে তো আহেই নাই।
দাদারা জাল টান দিছে, দেখি কেমন মাছ উঠছে। মাছ ধরা হয়ে গেছে, ওদিকে গল্প শুনতেছি।
সব ফেলে দেন, ধরেন কোনগুলো?
ওই ছোট ছোট বাটা মাছ।
সোনালি। সোনালি থেকে ডিম পারে না? না, সোনালিতে ডিম পারে না।
রোস্টেডটা।
ও হ্যাঁ।
600 700 1 কেজি হয়।
এখন তো ডিমের দাম বেশি, ডিমের গুলো উঠলে কিরকম হয়?
এটা তো বাচ্চার দাম বেশি। একটা পোল্ট্রি বাচ্চা 65 টাকা, আর এই বাচ্চা আমি 10 টাকা তুলছি।
আরে ঘরে মানুষ হয়ে থাকে তাই গরু নিয়ে জায়গা চুরি করে।
হ্যাঁ।
আর তো দিনের বেলায়।
কি কর দেবো? কি বল?
তো রান্না করতে বসলাম, মেহমানরা আসছিল, ব্যাপারে একটু পরে কথা বলবো, রান্না টান্না করে নেই। ওনাদের কুষ্টা দিয়ে আসলাম তো রিক্সায় উঠিয়ে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আজকে রান্না করবো বেগুন ভাজি, আর হচ্ছে ওই স্বাভাবিকভাবে যে তরকারি রান্না করি আর কি, বেগুন আলু, তারপরে সিম দিয়ে মাছ দিয়ে তরকারি। মাছ ভাজি হয়ে গেছে। ওই সিলভার কাপ মাছই আজকে তো দেখলাম তারা মাছ পড়ছে পুকুরে, দুটো সিলভার কাপ দিচ্ছে, ওই দুটো দিয়ে রান্না করলাম। বেগুন ভাজি হয়েছে, এখন তরকারি বসিয়ে দিচ্ছি। তরকারি একটু কষানো হোক।
দেখতে বিয়া করাইলো।
মানে বলতে যদি মরছিল সমাজ দিয়ে গেছে।
হ্যাঁ, ওখানে যে
হয়ে গেছে।
সুধীরের বড় ভাই না, সুধীরের বড় ভাইয়ের ঘরে যে বাচ্চা, হ্যাঁ বলতে মরছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার সুধীরের এই ব্যবসার মায়ের মূল্য হয়েছে। খালি মরতেই আছে।
মাছ দিয়ে দেই, জল শুকিয়ে গেছে। আর একটু জাল হোক। তরকারি হয়ে গেছে। আজকে বেগুন ভাজি আর হচ্ছে সিলভার কাপ তরকারি। বেগুন ভাজিতে আমার খাওয়া হয়ে গেছে, বাবার শেষে থেকে আর কি। আজকে দুপুরে যে যাকে দেখলেন, ওনাদের বাড়ি অনেক দূর এখান থেকে, কুশুরা বাড়ি না, বাড়ি হচ্ছে কুশুরা। এটা হচ্ছে আপনার ধামরাই থানা, ঢাকা ডিস্ট্রিক্ট। তো ওনারা মানে ওনাদের হলো দাদার ইয়ে থেকে না, আমাদের যে রাধাচরণ পাগল আছে ওনার ভক্ত, ওনার ওই দাদার আমল থেকে আর কি আমাদের বাড়িতে অনুষ্ঠান হইতে আমরা ছোটবেলায় দেখতাম যে ওনাদের বাড়ির অনেক লোক আমাদের বাড়িতে আসতেন, ওই এলাকারই অনেক লোক আসতেন পৌষ সংক্রান্তিতে, বিভিন্ন রকম অনেক জিনিস সাথে নিয়ে আসতেন আর কি। তো ওনার ছেলের বোধহয় চাকরির ব্যাপারে আর কি একটা মানতি ছিল যে চাকরি যদি, সরকারি চাকরি যদি হয় তাহলে আমাদের যে মণ্ডপটা আছে ওইখানে একটা চান্দা নদীর টানে দেবেন। তো সরকারি চাকরি বোধহয় হয়েছে, তো সেজন্য উনি ঘরের মাপটা নিয়ে গেলেন আর কি, কতটুকু কাপড় লাগবে মাপটা দিয়ে দিছি। তো আমাদের যে পৌষ সংক্রান্তি অনুষ্ঠান তার আগে আগে উনি ওটা নিয়ে আসবেন, তো সেই ব্যাপারে আর কি উনি আসছিলেন, অনেক আলোচনা করে গেলেন। আগে তো যখন আসছিলেন তখন দেখছেন আমাদের বাড়িতে ভরপুর লোকজন ছিল।
পাশের বাড়িতে ছিল, ও বাড়িতে ছিল, আমাদের বাড়িতেও আমরা অনেকেই বাড়িতে থাকতাম তখন। এখন তো এসে দেখে যে একদম ফাঁকা। এর মধ্যে আবার বাবা ছিল না, যার বাবা আজকে তাড়াতাড়ি আসছে, তাছাড়া বাবা আসে এইরকম টাইপের, আর আজকে একটু তাড়াতাড়ি আসছে। রান্নাও ওই টাইমে ওনাদের আবার একটু সময় দিতে হয়েছে, তারপর আবার বাবার সাথে কথা টথা বলছে অনেক সময়, তারপর দিয়ে আসলাম কুস্তারা রিক্সায় উঠিয়ে, এই করতে করতে একটু দেরি হয়ে গেছে। তখন আমি আবার এখন খাওয়া দাওয়া করে যাব তারপর গানে। আজকে হচ্ছে আপনার কীর্তন শেষ, তাই না? কালকে হবে লীলা কীর্তন,
তারপর হবে কবি গান।
তারপরে কবি গান। সবই করতে হয়, গানও শুনতে হবে, কাজও করতে হবে। কি আসছে? ওই সারাদিনই দুই চারজন দুই চারজন করে আসে কামরাঙ্গা পাড়ার জন্য, পাড়া দিয়ে আসছে। খাওয়া দাওয়া শেষ। তো আজকে বাবা থাকবে বাড়িতে, এখন যাব আমি কীর্তনে। কীর্তন আমারও ব্যক্তিগতভাবে আমি কীর্তন খুব ভালোবাসি, এটা সত্যি কথা। সুযোগ সময় হলে শুনি। তো গত বছরও শুনছি, তো বছর আজকে শেষ দিন। এদিকে আবার ইয়েও আসবে, হেসাদাও আসবে বলছে। তো দুজনে যদি শুনি তা রাত্রে আসতেও সমস্যা হবে না। হেসাদাকে বলছি আমার এখানে থাকার জন্য। তো এখন বেরোবো আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।